একটা সময় প্লেয়াররা মনের গভীরে থাকা শত কষ্ট নিয়ে খোলা চিঠি লিখত নাজমুল হাসান পাপনকে উদ্দেশ্য করে, কিন্তু কোনো সুফল দেখেনি। সময় পরিবর্তন হয়েছে, তাই নতুন করে আবারও লেখা ঢাকা লিগে সব অনিয়মের কথা হয়তো এবার আর বিফলে যাবে না। নিচের কথাগুলো যে লিখেছেন তিনি ঢাকা লীগের প্লেয়ার, আমাদের চোখের সামনে দেখেছি তার পরিশ্রম, সময় আর অর্থ ব্যয়, কিন্তু কিছু অযোগ্য কোচ আর অফিসিয়ালসদের জন্য হতাশ হয়ে খেলা ছাড়তে বাধ্য হয়। সেই প্লেয়ার নিজের লেখা কিছু অনিয়মের কথা তুলে ধরলেন। তিনি বলেন, cricket বোর্ডে যে কি পরিমাণ দুর্নীতি হয়েছে তা শুধু যারা ঢাকা লীগ খেলেছেন তারা জানেন। বোর্ডের শীর্ষ পর্যায় থেকে একদম টিম বয় পর্যন্ত। সাধারণ মানুষ তো শুনেছেন রাতে ভোট নিয়ে, কিন্তু cricket এও এমনটা হতো। কে জিতবে আর কে হারবে এটা আগের দিনই জানা যেত। টিমের মালিক, কোচ, বোর্ড মোটামুটি সবাই মিলে কাজগুলো করত। যদিও কোচরা পেট বাঁচানোর জন্য কথা বলতো না, আর প্লেয়াররা ছিল অসহায়। উপরের লেভেলের প্লেয়াররা একটু মানসম্মান থাকলেও যারা থার্ড ডিভিশন, সেকেন্ড ডিভিশন খেলতো তাদেরকে টিমের মালিক সহ বাকিরা নিজেদের গোলাম মনে করত। তাদের আচার ব্যবহারে একটা মুকুটহীন কিং মনে হতো। একটা প্লেয়ার সারা বছর প্র্যাকটিস করে যা খরচ করত, লিগের সময় সেই টাকাও অনেকের উঠত না। আম্পায়ারিং ছিল একটা সাইনবোর্ড, যেই দল বোর্ডের কর্তা ব্যক্তিরা চালায় তাদের চিন্তাই ছিল তাদের লক্ষ্য। আপনি চিন্তা করে দেখেন, আম্পায়াররা বলারদেরকে বলতো যে আবেদন করস না কেন। ইভেন একটা ম্যাচে লাঞ্চের ব্যবস্থা করা হয়নি, কারণ খেলা লাঞ্চের আগেই নাকি শেষ হয়ে যাবে। একটা ছেলের ছোটবেলার স্বপ্ন থাকে সে বড় হয়ে জাতীয় দলে খেলবে, তার জন্য সে তার পড়াশোনা, অন্য সব স্কিল উন্নতি করার থেকে দূরে থাকে। খেলার পেছনে সময় টাকা দিচ্ছে, জীবনের ভাইটাল সময় সে খেলার পেছনে দিয়ে যখন সে দেখে এই অনিয়ম, তখন তার ফিলিংস আপনারা কেউ বুঝবেন না। এটা যার সাথে ঘটে কেবল সেই বোঝে। সে যখন দেখবে 11টা বছর যেই জিনিসটার জন্য লাইফের সব দিল, কিন্তু বিনিময়ে শুধু অনিয়ম, কষ্ট, ইনজুরি এবং এক বুক হতাশা ছাড়া কিছুই পেল না, তখন তার ফিলিংস আপনি 5 মিনিটের পোস্ট পড়ে বুঝবেন না। cricket দেশের সাধারণ মানুষের কাছে বিনোদন, কিন্তু প্লেয়ারদের কাছে রুটি রুজি। কিছু খারাপ মানুষের কাছে এটা জিম্মি হয়ে থাকতে হাজারো সাধারণ প্লেয়ারদের জীবন বরবাদ। আমি মন থেকে চাই দেশের cricket এ সুদিন ফিরে আসুক। চোর অসৎ লোক যারা আছেন উপর থেকে নিচ পর্যন্ত তাদের বিদায় হোক। আমার কথায় কেউ কষ্ট পেলে আমি আন্তরিকভাবে দুঃখিত, কিন্তু আমার এই কথাগুলো হাজারো সাধারণ প্লেয়ারের মনের কথা।